প্রিয় দর্শক, কোন মাসে মানুষে কথা বলে কম? যদি পারেন কমেন্ট বক্সে জানায় দেন। জিয়া ভাই আছে, পারে কিনা আমরা একটু ধৈর্য ধরে দেখবো। যদি না পারেন আমি অবশ্যই জানাই দিব আপনাদেরকে কোন মাসে মানুষে কথা বলে কম। জিয়া ভাই, কোন মাসে মানুষে কথা বলে কম?
হ্যাঁ।
যদি পারো এখানে 5000 টাকা আছে, তোমারে পুরস্কার দেয়া দিমু। কইছি তো কইছি।
<laughs> আসলে তুই একটা গাধা, যদি গাধাই না হইতো এরকম একটা প্রশ্ন করে। সবাই জানে যে রোজার মাসে কথা কম বলে।
উত্তরটা সঠিক হয় নাই। প্রিয় দর্শক, আমি আবারও আপনাদেরকে প্রশ্নটা করি, কোন মাসে মানুষে কথা বলে কম? যদি পারেন কমেন্ট বক্সে জানায় দেন, ভিডিওতে একটা লাইক করে দেন, পারলে শেয়ার করে দেন।
আর আমার চান্স করা লাগতো না, আমিও করে শিওর যে রমজান মাসের মধ্যে কথা কম হয়।
হ্যাঁ, কি দিয়েছি না?
এই যে সুজন ভাই আছে, সে কিন্তু প্রচুর জ্ঞানী, এই যাও মাথার চুল নাই, তোমার তো আছে কিছু, এর লেগে গাদা বুদ্ধি।
সুজন।
হ্যাঁ, এই শোনো। হ্যাঁ। প্রিয় দর্শক, সুজন ভাই আছে, দি সুজন ভাই পারে কিনা আপনারা ধৈর্য সহকারে দেখেন, যদি না পারেন আমি অবশ্যই আপনাদেরকে উত্তরটা দিয়ে দিব। সুজন, মনে করো এই যে 12টা মাস আছে, কোন মাসে মানুষে কথা বলে কম?
হ্যাঁ। হ্যাঁ।
যদি পারো 5000 টাকা পুরস্কার তোমাকে দিয়ে দিব। জিয়া ভাই পাইলো না।
গাধার গাধা একটা প্রশ্ন করে বের। রোজা মাসে, মানে রমজান মাসে মানুষে রোজা রাখে, পরিশ্রম বোধ করে, এই বিধায় তারা এই মাসে কথা বলে কম।
না,
রাখ, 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 সুজন। আপনার উত্তরটা সঠিক হয়েছে, আবার অর্ধেক দিলাইছে।
2500 তোমার।
আরে ও তাইছো না, তোমরা যে আসতাছো রোজার মাসে যা দরকারি কথা আছে সবই কয় মানুষে, কম কয় না।
এই না, মানুষে পরিশ্রম হয় পরে একটু এরা জিমা, কেউ আছে ঘুমায়, কেউ আছে এই যে, মানে অনেক কাজ করে আর কি, কথা কম কয়।
হইছে না। প্রিয় দর্শক, কোন মাসে মানুষে কথা বলে কম? আপনারা মনে হয় নিশ্চয়ই পাইরা গেছেন, আর যদি না পারেন আমি বলে দিব আপনাদেরকে।
আর তোমার বলার লাগতো না, প্রিয় দর্শক যেটা জানে আমরাও এটা জানি, কারণ জানি সবাই রোজার মাসে কথাবার্তা কম কয়, বেশি কইলে কিন্তু এটা গুনাহ হয়।
হ্যাঁ, আবার পরিশ্রম হয়।
টাকাটা দেও, আমরা দুজন মনে করলে তাঙ্গ হনি।
আমি সঠিক উত্তরটা দেয়া যে দর্শকের মধ্যে তোমরা উত্তরটা পেয়ে যাবে। প্রিয় দর্শক, আপনারা আবার টেনশন করেন না, আমি উত্তরটা দিয়ে দিমু। আবার শেষবারের মতো জিগায় দেখি পারবা?
রাখো, আমরা একটু চিন্তা করে লই। এই যে ভাই, চিন্তা করো একটু কঠিন করে।
পারতা না, বুঝতে গেছি।
এই রাখো, সময় দিল।
কিডা, পাইছো? কইলাও, কইলাও।
রমজান মাস।
এই যে তো রমজান মাস, রমজান মাস, এই সকাল থেকে কইতাছো সন্ধ্যা হয়ে গেছে।
এই যে সঠিক দিক এটাই কয়া।
না, আমি উত্তরটা দিয়ে দেই।
কমেন্টেও দর্শকে এইটাই কইব।
আমি উত্তরটা দিয়ে দেই। প্রিয় দর্শক, আমি উত্তরটা দিয়ে দিতাছি। জিয়া ভাই, সুজন ভাই ব্যর্থ হয়ে গেছে, আপনারা ধৈর্য সহকারে উত্তরটা দেখেন। ফেব্রুয়ারি মাস 28-এ যায়, আর প্রত্যেকটা মাসেই কিন্তু 30, 31-এ যায়, যার কারণে এই ফেব্রুয়ারি মাসে আমরা মানুষের কথা বলি কম, এরা পারে না। <laughs> কই গেছ? এই দেখছেন, এখন টের পাইছে যে উত্তরটা সঠিক হইছে না, এর লেগে গেছে গা। যাই হোক, ধন্যবাদ, সুস্থ থাকবেন, আর পরবর্তীতে দেখা হবে। আসসালামু আলাইকুম।